আসসালামু আলাইকুম। বাংলাদেশি মানুষদের জন্য একটা মেসেজ দিতে চাই। মেসেজটা হচ্ছে যে এই যে যে কাতারে পানি দেখতেছেন, হ্যাঁ, এটা হচ্ছে দেড় লিটার পানির বোতল, ছয় পিস এক কেস, ঠিক আছে। এই পুরা কেসের দাম কত জানেন? এই পুরা কেসের দাম হচ্ছে তিন রিয়াল। তার মানে হচ্ছে বাংলাদেশি টাকা যদি কনভার্ট করেন তাহলে এই পুরা কেসের দাম আসবে হচ্ছে ছিয়ানব্বই টাকার মতো, ঠিক আছে। কিন্তু একটা জিনিস চিন্তা করেন, একটা কেসে ছয় পিস পানি আর এই পানির দাম হচ্ছে ছিয়ানব্বই টাকা দেড় লিটার করে, তাহলে এক পিস দেড় লিটার বা পানির বোতল পড়তেছে কত? পনেরো টাকার একটু উপরে, ঠিক আছে। কিন্তু বাংলাদেশে একটা দেড় লিটার পানি কিনতে গেলে কমসে কম পঁচিশ থেকে তিরিশ তিরিশ টাকা লাগবে। অথচ বাংলাদেশে হাজার হাজার নদ নদী আছে। আমার মনে হয় পৃথিবীর ভিতরে মিঠা পানির সব থেকে বেশি উৎস হচ্ছে বাংলাদেশে। তারপরে বাংলাদেশে পানির দাম এত কেন? আমরা কেন এত মানে দাম দিয়ে পানি কিনে খাবো? আমার কাতারের মতো এই পানি শূন্য শূন্য এলাকায়, এই পানি শূন্য দেশে যদি একটা পানির বোতল পনেরো টাকায় ষোলো টাকায় দিতে পারে, তাহলে আমাদের বাংলাদেশে একটা পানির বোতল, এই দেড় লিটার পানির বোতল কেন দশ টাকায় দিতে পারবেন? আমি বুঝি না, ঠিক আছে। দুই লিটার পানির বোতল বাংলাদেশে কমসে কম পনেরো থেকে বিশ টাকা এবং এক লিটার পানির বোতল দশ টাকা করা উচিত, ঠিক আছে। তো যারা পানি ব্যবসায়ী আছেন, যারা পানির কোম্পানি চালান ভাই, তাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, সাধারণ মানুষের জন্য একটু চিন্তা ভাবনা করুন। আপনারা যতটুকু সম্ভব আপনাদের কম প্রফিট করে এই পানিগুলা বাজারে ছাড়েন, যাতে গরিব দুঃখী মানুষ যারা আছে, যারা ঢাকার মধ্যে থাকে, মানে পানি কিনতে কিনতে জীবন শেষ, ঠিক আছে, তাদের জন্য একটু চিন্তা ভাবনা করুন। যদি প্রতিদিন তারা পঞ্চাশ টাকা একশো টাকা শুধু পানির পিছনে ব্যয় করে, তাহলে তাদের সংসার কীভাবে চলবে? ভাই আপনারা ভালো থাকেন সবাই। এবং কাতারের যে পানির অবস্থা দেখলেন, কাতারের যে মূল্যটা দেখলেন, এই মূল্যের সাথে বাংলাদেশের মূল্যের সাথে একটু কম্পেয়ার করে দেখুন যে বাংলাদেশ বর্তমানে কোন অবস্থায় আছে, কোথায় আছে। ধন্যবাদ।